আয় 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 আয়। আমাদের ফার্মে সব কবুতর প্রায় কালো কালো হয়ে গেছে, দেখেন এই যে কালো, এই যে কালো, এই যে কালো গাইস, আরো কালো ভিতরে আছে। ওকে, ফার্মে কিছুদিন আগে সাদা হয়ে গেছিল একদম, এখন দেখা যাচ্ছে কালো হয়ে গেছে, কালো লালচে, তারপর হলুদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন। এদিকে দেখেন এই কিং জোড়াটা, মানে মাদিকে বেশি শাসন করে নটটা। ওকে, মাদিকে ওখানে রেখে সে খাবার খেতে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপাচিনো নটটা, এই যে মাশাআল্লাহ ডাক দিচ্ছে হেভি করে। সো এই নটটা আমি বলছিলাম আপনাদেরকে বুকিং হয়ে গেছে। সো এটা আজকে ডেলিভারি দিয়ে দেওয়ার কথা, আজকে দিয়ে দিব ডেলিভারি। সো এটাকে ডেলিভারি দেওয়ার পরে এসে আমি কবুতরকে গোসল করে দিব। অবস্থা খারাপ, এখানে গরম কি পরিমাণ পড়তেছে আমি বলার বাইরে। গোলা এই দুই দিন বেশি পড়তেছে, কালকে থেকে শুরু করে আজকে প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে। সো গোসল করাচ্ছি রেগুলার, পরশু করাইছি, আজকে করাবো আবার। সো দেখেন কবুতরগুলোকে খাবার আরও দিয়ে দিব, তারপর আমি চলে যাবো এটাকে নিয়ে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে খাবার দিয়ে দিয়ে হয়েছে এখানে আরও, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে এগুলো দেখেন ক্লান্ত হয়ে কি অবস্থা করতেছে গরমে, দেখছেন। সো গাইস, ধরে ফেললাম আমাদের ক্যাপাচিনো নটটা, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, যার কাছে যাচ্ছে তার কাছে যাতে ভালো থাকে। ওকে, এই তোমাকে রাখতে পারলাম না। ওকে গাইস, লেট হয়ে যাচ্ছে আমাদের, প্যাকিংটা করে ফেলি। সো গাইস, আমরা জিনিসটা নিয়ে রওনা দিলাম বাসে দিয়ে দেওয়ার জন্য। আর দেখেন এখানে আমাদের সামনে কুকুর একটা হঠাৎ করে চলে আসে, যার কারণে হয়ে যেত অনেক বড় একটা সমস্যা, যেটা থেকে বেঁচে ফিরলাম। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, দোয়া করবেন সবাই। আসলে গাইস, বাসটা মিস হয়ে যায় আমাদের লেট হওয়ার কারণে, যার কারণে আমরা আজকে কবুতরটা আর পাঠাতে পারলাম না, দুঃখের বিষয়। মাশাআল্লাহ, ক্যাপাচিনো আরো কিছুক্ষণ সময়ের জন্য আমাদের এখানে আছে, দোয়া করবেন সবাই। আর এখন কবুতরকে গোসল করাই দিব। ওকে, দেখেন পানি তো দিলাম কিন্তু গোসল করতেছে না কবুতর, কারণ 2 দিন আগে গোসল করাইছি, রেগুলার কিন্তু গোসল করে না দেখতেছি। সো দেখতে পাচ্ছেন পানি দিয়েছি, গোসল করতেছে না। অন্যান্য দিন পানি দেওয়ার সাথে সাথে আমাকে টাইমই দেয় না, গোসল করে নাই সবাই নেমে। সো বোঝা যাচ্ছে যে রেগুলার গোসল করে না, 4-5 দিন পরে পরে দিলে তারা গোসল করে, বোঝা যাচ্ছে। তাও আমি গোসল করতে দিয়েছি, যারা যারা করবে করার জন্য দিয়ে দিয়েছি, একদিন পর একদিন, একদিন পর একদিন গোসল করার জন্য আমি পানি দিয়ে দিব, কারণ যে গরম পড়তেছে একটা করলে হলেও আমি দিয়ে দিব, যাতে একটা সেটাও হলেও করে, ঠিক আছে। সো এই হচ্ছে কথা, গোসল করাবেন কবুতরকে, ঠান্ডা রাখার চেষ্টা করবেন। অবস্থা খারাপ, ভয়াবহ গরম পড়তেছে। আপনাদের এখানে কি অবস্থা বলবেন, আগের তুলনায় এখন কীরকম গরম পড়তেছে জানাবেন। আর অবস্থা খারাপ ভাই, দেখেন মাশাআল্লাহ এরা কিন্তু করতেছে, দেখা যাক আরও করবে, আরও কবুতর এসে এসে করবে। আমাদের যেটা দিয়ে দেওয়ার কথা ওটাকেও গোসল করাই দিই, ভালো হবে। ওকে, ওটা আমি কালকে দিব, ওনার সাথে কথা হয়েছে, কালকে সকালে পাঠাই দিব আর কি। আজকে মিস্টেকলি দিতে পারি নাই। কোথায় ওটা, কোথায় কোথায়, এটা তো দেখাও যাচ্ছে না, বাইরে নাকি? ওই যে দেখেন মাদিটাকে নিয়ে বসে আছে, মাদিটার সাথে জোড়া, এই মাক্সি রেসার মাদিটার সাথে জোড়া সে। ভাই অনেক কষ্ট হয়েছে এটাকে বাইরে বের করতে, কারণ আমি ধরছি তো সকালে, সে এখন ভয় পেয়ে গেছে, এখন সে মানে আমার আশেপাশে আসতেছে না আর কি। সো গোসল করানোর জন্য সবাই মাশাআল্লাহ মোটামুটি করছে। এখানে নতুন নতুন কিং যেগুলো আনছি কালো, ওগুলাও করতেছে মাশাআল্লাহ। আর এটাকে করাতে পারতেছে না আমি কোনো ভাবেই। এটা আমি এখানে থাকে, আমি আসলেই মানে ঢুকে যাই, আমি আসলেই ঢুকে যাই এই জোড়াটা, বুঝছেন? তো এটা আমি কখনো অভ্যস্ত করতে পারবো। এই রে, এই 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 এই, এটা কি রে, এরা কোত্থেকে ঢুকে গেল এখানে আবার? এই ও মা, মাদিটা ঢুকে গেছে। দেখেন অবস্থা, এখানের ভিতরে এটা ঢুকে গেছে, এটা উল্টো এদেরকে মেরে বাহিরে বের করে দিচ্ছে। নটটা বাহিরে বের করে না, বুঝছেন? নটটা হচ্ছে মাদিকে নিয়ে পাগলা। এই আয় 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 আয়। ওকে, সো এরা এখানেই থাকুক শান্তিতে, দেখি কখন ডিম দিয়ে দেয়। আর এদেরকে আমি বাহিরে বের করে দিচ্ছি না, এদেরকে বাহিরে বের করে দিয়েও কোনো কাজ হবে না, নটটা অনেক বেশি মারবে ওকে এখানে নিয়ে আসার জন্য, তাইলে তারা এখানেই থাকুক। ওকে মাশাআল্লাহ। আর যারা আছে এখানে এরাই গোসল করুক। এদিকে আমি দরজাটা আটকে রাখি যাতে এরা ঢুকতে না পারে। ওকে, ক্যাপাসিনোটা ডাকতেছে অনেক, এই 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 ফাটাই ফেলতেছে দেখেন এটা, এটা ও ভাই, এটা এটা এত ডাক মারতেছে কেন জানেন? কারণ মাদিটা গোসল করে এখানে একদম সানবাথ করতেছে, তো বসে আছে না, বসে থাকলে তারা অনেক বেশি দুষ্টামি করে, বুঝছেন? সো সে কারণে এত বেশি ডাকটা দিয়েছে, এখন ফাটাফাটি ডাক দিয়েছে, দেখছেন? ওকে মাশাআল্লাহ। এখানে দেখেন এরা কিন্তু গোসল করতেছে অনেক সুন্দর করে মাশাআল্লাহ। এগুলো দেখে দেখে আমি এনজয় করতেছি। ও হো হো, এই দেখেন কুমারটা ডাকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকে, আর এটা ডাকও সুন্দর আছে। আর দেখেন এখানে আমাদের ক্যাপাসিনোটা দেখেন মাটি খাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এখন ও গোসল করলে কিন্তু ভালো হতো, ও ওই দিন করছিল তো সে কারণে করতেছে না। এখানে যারা যারা ওই দিন করে নাই ওইগুলাই বেশি করতেছে দেখা যাচ্ছে। সেটা যেগুলো করেছিল আবার করতেছে, গরম পড়তেছে তো এখানে কিছু কিছু কবুতর করছে আর কি। ওকে যাই হোক, ক্যাপাসিনো খাবার খাও তুমি, তুমি খাবার খেতে পারো না, আমি দৌড়ে ফেলছি যার কারণে খাবার খেতে পারি না সে, তো খেয়ে ফেলুক। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জানি গরম পড়তেছে যার কারণে ভিডিও ভালো করে হচ্ছে না, তাও আমি আরও ভালো ভালো করে করার চেষ্টা করতেছি। দোয়া করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।